শুভ্রকিশোর বসু জাপানে বসবাসকারী এক ভারতীয়। তিনি বলছেন, জাপানে আছি প্রায় বছর সাতেক হয়ে গেল। টোকিও থেকে কোয়েটো যাব বলে ট্রেনে উঠেছি। না, বুলেট ট্রেন নয়, সাধারণ ট্রেন। স্পিড মন্দ নয়। বুলেট ট্রেনগুলির প্রচুর ভাড়া। হাতে সময় আছে, অতিরিক্ত খরচ না করাই ভালো। জাপানে সাধারণ ট্রেনগুলোতে ভালোই ভিড় হয়, তাও উইন্ডো সিট পেয়েছি। টোকিওর পরিমিত কোলাহল ছাড়িয়ে ট্রেন ক্রমশ এগিয়ে যাচ্ছে, সবুজের ভেতর ঢুকে যাচ্ছে। বর্ডার ফিল্মটা আমার খুব প্রিয়, মোবাইলে দেখছি, প্রায়ই দেখি। দেশ ছেড়ে আসার পর দেশের প্রতি টানটা যেন বড্ড বেড়েছে। তাছাড়া কিছু মানুষ নিজেদের পরিবার পরিজনকে পেছনে রেখে দেশের জন্য নিজেদের জীবন দিয়ে দিচ্ছে, এমন ভাবনা আমাকে মোহিত করে। আমার পাশে এক বৃদ্ধ বসে আছেন, মুখে স্মিত হাসি। মাঝে মাঝে বোধহয় আমার মোবাইলের স্ক্রিনের দিকে এক ঝলক তাকাচ্ছেন। চোখে চোখ পড়তে একটু ঝুঁকে বলল, হ্যালো। আমিও পাল্টা সৌজন্য দেখিয়ে বললাম যে আমি শুভ, একজন ভারতীয়। বৃদ্ধ স্তিমিত কণ্ঠে উত্তর দিলেন, আমি নিশিজাকি। তুমি কি ওয়ার ফিল্ম পছন্দ করো? আমি মাথা ঝাঁকিয়ে বললাম, হ্যাঁ, আমি আমার দেশকে ভালোবাসি। আমার দেশের সৈন্যরা নিজেদের দেশের জয়গান করতে করতে মৃত্যুর মুখে ঢলে পড়ছে। এর থেকে বড় স্যাক্রিফাইস আর কি হতে পারে? বৃদ্ধ গম্ভীর হয়ে বললেন, তুমি কোনোদিন যুদ্ধ দেখেছ? আমি দুদিক মাথা নেড়ে ইঙ্গিতে বললাম, না। উনি নিজের মাথাটা সামান্য নামিয়ে মাটির দিকে চেয়ে বললেন, উনিশশো বিয়াল্লিশ সালে আমার বয়স ছিল মাত্র পনেরো বছর। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সারা বিশ্বকে নিজেদের পদানত করার জন্য, সাম্রাজ্য বিস্তারের জন্য শাসকের ইচ্ছেতে সিম্পল মরতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমি জাপানের নৌবাহিনীতে যোগদান করতে বাধ্য হয়েছিলাম। তবে বাড়ি ছাড়ার সময় মার সাথে আমার একটা চুক্তি হয়েছিল। চুক্তি মায়ের সাথে, সত্যি অবাক হয়ে যাওয়ার মতো। জানতে চাইলাম কি চুক্তি? বৃদ্ধ গোল্ডেন ফ্রেমের ফাঁক দিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, মা বলেছিলেন তোমাকে কথা দিতে হবে তুমি বেঁচে থাকবে আর বাড়ি ফিরবে। পুরো প্যাসিফিক রিজিয়ন জুড়ে আমাদের যুদ্ধ করতে হয়েছিল। নৌবাহিনীতে থাকাকালীন একবার ওকিয়ামাতে, জাপানি দ্বীপপুঞ্জের একটা অংশ, আমাকে একটা সুইসাইড মিশনের জন্য যেতে বাধ্য করা হয়েছিল। মিশন ব্যর্থ হয়, আমরা ধরা পড়ি।
আমি অবাক চোখে সাদা জামার ওপর নীল সোয়েটার পরিহিত বৃদ্ধের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। উনি বলে চললেন, আমাদের সকলকে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। বেছে বেছে গুলি করে মারা হচ্ছিল আমার সহকর্মীদের। আমাকে কেন সেদিন মেরে ফেলা হয়নি আমি জানি না। হয়তো মায়ের সাথে চুক্তি ছিল যে আমাকে বেঁচে থেকে বাড়িতে ফিরতেই হবে, সেই জন্য হয়তো। বৃদ্ধ আসন ছেড়ে উঠতে উঠতে পরের স্টেশনে নামতে উদ্যত হলেন। ওঠার সময় আমার কাঁধে হাত রেখে কানের সামনে মুখটি এগিয়ে দিয়ে এসে বললেন, সিনেমার পর্দায় একজন ডাইং সোলজারের মুখে কি ডায়লগ বসানো হয় আমি জানি না, কারণ আমি ওয়ার ফিল্ম দেখি না। তবে মাই ফেলো ফ্রেন্ড, একটা কথা আমি বলতে পারি যে যুদ্ধে আমি চোখের সামনে নিজের বা দেশের বা বিপক্ষের বহু সৈন্যকে মরতে দেখেছি। মারা যাওয়ার আগে বা গুলি খাওয়ার আগে যারা তোমার মতন বা তোমার থেকেও তরুণ ছিল, তারা তাদের মায়ের নাম ধরে চিৎকার করত। আর যারা বয়সে অপেক্ষাকৃত বড় ছিলেন, তারা যুদ্ধক্ষেত্রে মারা যাওয়ার আগে নিজেদের সন্তানের নাম ধরে চিৎকার করতেন, নিজেদের শরীরের অবশিষ্ট শক্তিটুকু দিয়ে চিৎকার করতেন। সরি my friend, আমি নিজেকে সৈনিক হিসাবে এমন কোনো সৈনিককে দেখিনি যিনি মৃত্যুর আগে নিজের দেশ বা শাসকের নাম ধরে চিৎকার করেছেন। Believe me. আমি স্তম্ভিত হয়ে বৃদ্ধ দিকে তাকিয়ে রইলাম। ধীরে ধীরে পায়ের দরজার দিকে তিনি এগিয়ে যাচ্ছিলেন। বগিটা বোধহয় একটু বেশিই দুলছিল তখন। আমি মোবাইলটা সুইচ অফ করে দিলাম। বিরাশি বছরের জাপানি ওয়ার ভেটারেন নোবুও নিশিজিকি বর্তমানে বিশ্বে বেঁচে থাকা গুটিকয়েক দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী সেনানীদের মধ্যে একজন। কলমে শুভ্রকিশোর বসু।